আমরা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমাদের খেলা শুরু হয়ে গিয়েছে। সেই সাথে আমাদের অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ আজকের অতিথি জনাব বিশেষ অতিথি জনাব হাদায়ত হাদায়ত ইসলাম আলমগীর সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানিত সভাপতি আজকের লায়লা আঞ্জুমান আপা, জনাবা লায়লা আঞ্জুমান আপা আজকের বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ধন্যবাদ। খেলা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। খেলার ফলাফল এখনো পর্যন্ত কোনো দলই গোল করতে পারেননি। আপনারা জানেন, যারা বিশেষ করে আমাদের মতো যারা মাঠে গিয়েছেন তারাই শুধু উপলব্ধি করতে পারবেন যে আজকের মাঠটা অত্যন্ত স্যাঁতসেঁতে। যাই হোক, খেলা যেহেতু আমরা আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি করব, সেই সুবাদেই আমরা খেলাটি শুরু করেছি এবং ইনশাআল্লাহ আশা রাখছি যে শেষ পর্যন্ত আমরা সফলভাবে সম্পন্ন করতে পারবো। সুপ্রিয় দর্শক, আমি ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্টের যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে অক্লান্ত পরিশ্রম করে প্রতিটি দিন মাঠে থেকে এই খেলাগুলো পরিচালনা করা সত্যি অত্যন্ত দুরূহ ব্যাপার, অত্যন্ত কষ্টের ব্যাপার। কিন্তু সেই কষ্টগুলো যে যারা সাধন করেছেন তাদের মধ্যে অন্যতম যে মানুষটিকে আমি সব সময়ের জন্য শ্রদ্ধা করে থাকি, সেই আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি আমাদের আমাদের অতিথিদের বেশ পরিয়ে দিচ্ছেন শাহিন ভাই সহ অন্যান্য সদস্যবৃন্দ আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে বেশ পরিয়ে দিচ্ছেন।
ওই লোকটা বল বাড়ি যে পজিশন দেখা যায়।
লম্বা মার আসছেন, কিন্তু গোলকিপার সোহান ছিলেন প্রস্তুত, সোহানের হাতে বল। সুপ্রিয় দর্শক, যা বলছিলাম, আমাদের সেই পরিশ্রমী, আমাদের যে সেই যে পরিশ্রমী মিসেস লায়লা আঞ্জুমান সম্মানিত সভাপতি ফেরদৌস আলম স্মৃতি সংসদের, যিনি অত্যন্ত সুন্দর করে প্রতিটি খেলায় মাঠে থেকে
পারবো ভাই, না বলে আর পারবি না।
মাঠে থেকে যিনি প্রতিটি খেলা উপভোগ করেছেন, সত্যিকার অর্থে যার কোনো তুলনা হয় না, ফুটবলের ভাষায় যাকে অদ্বিতীয় বলে থাকি আমরা, অতুলনীয়, সে আঞ্জুমান আপাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। লায়লা আঞ্জুমান সম্মানিত সভাপতি
জায়গা তো ঠিক মতো দিয়ে।
ফেরদৌস আলম স্মৃতি সংসদ। সুপ্রিয় দর্শক, আক্রমণে যাত্রাবাড়ি ক্রীড়া চক্র, কিন্তু সে আক্রমণ।